আসসালামু আলাইকুম। আমার নাম মার্জিয়া জান্নাতি। আমি একটি শিক্ষণীয় গল্প বলবো, আশা করি সবার ভালো লাগবে। দুইটি ব্যাঙ ঘুরতে ঘুরতে একটি গর্তের মধ্যে পড়ে গেল। গর্ত থেকে বের হওয়ার জন্য ব্যাঙ দুটি লাফাতে শুরু করলো। তখন গর্তের উপরে থাকা কয়েকটি ব্যাঙ চিৎকার করে বলতে লাগলো, এই গর্ত থেকে বের হওয়া অসম্ভব। তবুও দুইটি ব্যাঙ কারোর কথা না শুনে চেষ্টা চালিয়ে গেল। আর ওদিকে ওপারে থাকা ব্যাঙগুলো চিৎকার করে বলতে থাকলো, গভীর গর্ত থেকে বের হওয়া অসম্ভব, তোমরা ওখান থেকে কখনো বের হতে পারবে না। ওপরে থাকা ব্যাঙগুলোর কথা শুনে দুইটি ব্যাঙের মধ্যে একটি ব্যাঙ লাফানো বন্ধ করে দিল, কিন্তু আরেক ব্যাঙ লাফাতে থাকলো। লাফানোর এক পর্যায়ে ব্যাঙটি গর্তের বাইরে চলে আসলো। যে ব্যাঙটি গর্তের বাইরে চলে আসতে পারলো সে আসলে কানে শুনতে পেত না। উপরে থাকা ব্যাঙগুলো যখন তাকে হাত পা নাড়িয়ে বলছিল যে এখান থেকে বের হওয়া অসম্ভব, তখন সেই ব্যাঙটি মনে মনে করছিল তাকে সবাই উৎসাহিত করছে জোরে জোরে লাফ দেওয়ার জন্য। তাই সে ব্যাঙটির উৎসাহ পেয়ে লাফিয়ে এবং সফল হয়েছে। ধন্যবাদ।